আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি ২০২৫ আমরা ইতিমধ্যে দেখেছি যে আমাদের আবেদনের সময় শেষ। তো এখন আবার নতুন করে আবেদনের সার্কুলার এসেছে, অর্থাৎ আবেদনের সময় ২০ মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। এক্ষেত্রে আমরা নতুন করে আবেদন করতে পারবো ২০ মার্চ রাত ১২টা পর্যন্ত এবং আমাদের আবেদন ফি জমা দেওয়া যাবে ২২ মার্চ পর্যন্ত। আমাদের অনলাইনে হোক বিভিন্নভাবে অনেক প্রশ্ন ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন সম্পর্কে, পরীক্ষা সম্পর্কে এবং পরবর্তী বিভিন্ন ভর্তি সংক্রান্ত অনেক প্রশ্ন আছে। আজকে মোটামুটি বাছাই করা কয়েকটা প্রশ্নের উত্তর দিচ্ছি। প্রথমে তো এটা বলছি, আবেদন করা যাবে ২০ মার্চ রাত ১২টা পর্যন্ত, আর পেমেন্ট ফি করা জমা দেওয়া যাবে ২২ মার্চ পর্যন্ত। এরপর আমাদের জানতে হবে যে অনেকে এটা প্রশ্ন করছে যে কয়টা কলেজে আবেদন করব। এক্ষেত্রে একজন একটা কলেজে আবেদন করবে এবং ওই কলেজে যতগুলো সাবজেক্ট আছে সে সবগুলো সাবজেক্টেই চয়েস করার সুযোগ পাবে। তো এক্ষেত্রে তার পছন্দের যে সাবজেক্টগুলো সে এগুলো উপরের দিকে রাখবে, যাতে করে যখন মেরিট লিস্ট প্রকাশ করবে ফলাফলের সময়, তখন যাতে তার নামটা সাবজেক্টগুলো আসে, মানে পছন্দের সাবজেক্টগুলো যাতে পায়, তার জন্য পছন্দ ক্রমটা খুব ইম্পর্টেন্ট, সেটা আবেদনের সময় করতে হবে। তার মানে এই ক্ষেত্রে একটা কলেজে আবেদন করতে হবে এবং একটা কলেজেই সে যে কোনো সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এরপরে আমাদের প্রশ্ন ছিল যে আমরা কিভাবে আবেদন করার পর পেমেন্ট কিভাবে করব। এক্ষেত্রে আমি বলবো, আমাদের আবেদন করার পর যেই কলেজে আমরা আবেদন করব, প্রথমে হলো ওই কলেজে যে কোনো ওয়েতে যোগাযোগ করার চেষ্টা করা যে আবেদনটা কি আমরা ওই কলেজ কিভাবে বলছে, মোবাইলের মাধ্যমে জমা দিতে বলছে নাকি ব্যাংকে গিয়ে জমা দিতে বলছে এবং কোন ব্যাংক সেটা আমরা জানবো। জানার পর আবেদন কপি নিয়ে আমরা যোগাযোগ করব। যোগাযোগ করার পর আমরা আবেদন সম্পন্ন হওয়ার পর আবার কলেজে গিয়ে আমরা এটা কনফার্ম হব যে আমাদের আবেদনটা ওকে হয়েছে কিনা। যদি আবেদন কনফার্ম না হয় তাহলে সেক্ষেত্রে আমরা আবেদন করার পরও দেখব যে আমাদের এটা নিশ্চিত হয় নাই, সেক্ষেত্রে আমি আমার অ্যাডমিট ডাউনলোড করতে পারবো না, পরীক্ষা দিতে পারবো না। এই জন্য আবেদন করার পরে আমার প্রথম কাজ হলো পেমেন্ট করার জন্য কলেজে যোগাযোগ করা এবং পেমেন্ট করার পরও নিশ্চিত হইতে হবে যে ওই কলেজ আমার আবেদন ফিটা মানে জমাদানটা কনফার্ম হয়েছে কিনা। এরপর আমাদের আরও অনেকগুলো প্রশ্ন থাকে যে ভর্তির পর প্রতিবারে রিলিজ স্লিপের সুযোগ থাকে, এবারও কি রিলিজ স্লিপের সুযোগ থাকবে কিনা? হ্যাঁ, থাকবে। কারণ কারো যদি মেধাক্রমে যদি তার নম্বর কম হয় তাহলে মেধাক্রম অনুযায়ী সে দেখা গেল যে কলেজে আবেদন করছে এই কলেজে সুযোগ পায় নাই, তাহলে সেক্ষেত্রে রিলিজ স্লিপের মাধ্যমে অন্য কলেজে আবেদন করার সুযোগ পাবে।
এরপরে আমাদের আরেকটা প্রশ্ন আছে যে গ্রুপ কীভাবে পরিবর্তন করব এবং কোন বিষয়ে পরীক্ষা দিব, এটা নিয়ে অসংখ্য কোশ্চেন আছে, অসংখ্য বিভিন্ন পোস্টগুলোতে দেখছি অনেকেই এটা প্রশ্ন করছে যে কীভাবে গ্রুপ পরিবর্তন করব, আমি তো আর্টস থেকে কমার্সে যেতে চাই। ওগুলা এখানে হলো আপনি এখন যদি সায়েন্সে থাকেন তাহলে আপনি সায়েন্সের ইউনিটে আবেদন করবেন, কমার্সে হলে কমার্সে আবেদন করবেন। আবেদন করার সময় আপনি ওই কলেজে যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলো আপনি পাবেন। আপনার যদি আর্টসের সাবজেক্টগুলো পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে আপনি পছন্দ ক্রমটা উপরের দিকে আপনার আর্টসের সাবজেক্টগুলোই রাখবেন। এরপরে আপনি মেধা ক্রম অনুসারে যখন আমাদের ফলাফল প্রকাশ করবে তখন আপনি আপনার পছন্দের সাবজেক্টকে পাবেন। যদি এক্ষেত্রে ফলাফল ভালো না হয় তাহলে হয়তো সাবজেক্ট পাইতে একটু সমস্যা হবে। এক্ষেত্রেও রিলিজ স্লিপের মাধ্যমে অন্য কলেজে গিয়ে হয়তো আশানুরূপ সাবজেক্ট পাওয়ার একটা পসিবিলিটি থাকে, তবে সেটা 100% শিওর দেওয়া যায় না। তো এই ক্ষেত্রে গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে আপনি এখন যে গ্রুপে আছেন এই গ্রুপে আবেদন করবেন এবং করার সময় ওই পছন্দের সাবজেক্টগুলো দিবেন। আর পরীক্ষা কিন্তু আপনার এখন যে গ্রুপে আছেন এই গ্রুপে পরীক্ষা দিতে হবে। এরপর আমাদের আরেকটা প্রশ্ন থাকে যে মেরিট লিস্টে যদি কারো নাম না আসে, সমস্যা নাই, প্রথম মেরিট লিস্টে যদি একান্ত কারো নাম না আসে তাহলে অপেক্ষা করবো আমরা ওয়েটিং লিস্টের জন্য বা পরবর্তী লিস্টের জন্য। একান্ত যদি না আসে তারপরের জন্য অপেক্ষা করব। এরপরেও যদি কোনো কারণে যদি ফেল আসে, যে ফেল করে ফেলছি, 35-এর চেয়েও কম পাইছি, কিন্তু জিপি স্কোর ভালো, জিপি স্কোর ভালো হোক, 35 সর্বনিম্ন পেতে হবে তারপরে আমাদের হিসাব। তো যেহেতু ফেল হয়ে গেছে, আদার্স কোনো ইউনিভার্সিটিতে হয় নাই, জাতীয় বিশ্ববিদ্যালয় হয় নাই, এখন আপনার করণীয় যদি আপনার এক্ষেত্রে অ্যাবাইলিটি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি প্রাইভেট ইউনিভার্সিটিতে অনার্সে ভর্তি হন। যদি সেটাও সুযোগ না হয় তাহলে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই সবগুলা কলেজেই আপনি ডিগ্রি করার সুযোগ পাবেন। তবে দেখতে হবে যে কোন কলেজগুলোতে সুযোগ আছে, তাহলে সেক্ষেত্রে আপনি ডিগ্রি করবেন। অথবা যদি আপনার পরবর্তীতে সুযোগ দেওয়ার, সেকেন্ড টাইম দেওয়ার নেক্সট ইয়ারে সুযোগ থাকে তাহলে আপনি পরবর্তীর জন্য ট্রাই করবেন, কিন্তু এখানে হতাশ হওয়ার কিছু নাই। এরপর আমাদের কোশ্চেন আরেকটা, যে যারা গতবার ভর্তি হয়ে আছে তারা হয়তো তাদের পছন্দের সাবজেক্ট পায় নাই, এখন তারা সাবজেক্ট চেঞ্জ করতে চায় এবং আবার পরীক্ষা দিতে চায়। গতবার কিন্তু পরীক্ষা, এই ক্ষেত্রে আমি তাদেরকে বলবো গতবার যে পরীক্ষা কিন্তু হয় নাই সেটা হলো শুধুমাত্র রেজাল্টের উপর ভিত্তি করেই সাবজেক্ট যার যেটা আসছে সেটাই। এবার কিন্তু যদি পরীক্ষা দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই পরীক্ষা দিতে হবে, আবেদন করতে হবে এবং পূর্বে যে আবেদন সে আবেদনটা বাতিল করে তারপর নতুন করে আবেদন করতে হবে এবং পরীক্ষা দিয়ে তারপর যে সাবজেক্টটা আসে ওই সাবজেক্টে ভর্তি হতে হবে। তো এই ক্ষেত্রে নিজের প্রিপারেশনের উপর ডিপেন্ড করবে যে প্রিপারেশন যদি ভালো থাকে তাহলে ভর্তি ক্যান্সেল করে আবার আবেদন করতে হবে, আর যদি প্রিপারেশন ভালো না থাকে তাহলে আমি বলবো ক্যান্সেল করে ভর্তি হওয়ার দরকার নেই, যা আছে তাই নিয়ে থাকতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।